আমি এখন এসেছি আমাদের কমিউনিটির অত্যন্ত পরিচিত ইমিগ্রেশন অ্যাটর্নি রুমা জান্নাতুলের কাছে, যিনি খুব স্বল্প সময়ে জনপ্রিয়তা অর্জন করেছেন তার কাজের মাধ্যমে। বিশেষ করে বিপুল সংখ্যক অভিবাসী যারা বিভিন্ন ইমিগ্রেশন সুবিধা কিংবা সমস্যায় পড়ে তারা এসেছেন তার কাছে, তারা সাহায্য সহযোগিতা পেয়েছেন এবং তিনি বেশ সবাইকে সেইভাবে যতটুকু আইনের বিষয়ে সাহায্য করা সম্ভব আইনি বিষয়ে তিনি পরামর্শ দিয়ে থাকেন এবং ইতিমধ্যেই তিনি জনপ্রিয়তা অর্জন করেছেন, সেটাও বলেছি। আজকে তার কাছে আমাদের মূলত দুটি বিষয় আমরা কথা বলতে এসেছি। আসলে প্রথম বিষয়টি আমরা জানেন, আপনারা অনেকেই হয়তো জানেন ইতিমধ্যেই, অনেকে আজকে যারা দর্শক আছেন, শ্রোতা আছেন, তাদের মধ্যে অনেকেই আছেন যারা তাদের আত্মীয় স্বজনের জন্য অনেক দিন আগে আবেদন করেছিলেন, কেউ বাবা মার জন্য করেছেন, কেউ ভাই বোনের জন্য করেছেন, কেউ সন্তানদের জন্য করেছেন। সেই সমস্ত বিষয় নিয়ে আমি কথা বলবো। তার কারণ আমরা যতটুকু জানতে পেরেছি অনেকেরই আবেদন ম্যাচিউরড হয়েছে ইতিমধ্যেই এবং অনেকেই যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন দপ্তর থেকে চিঠি পাওয়া পেতে শুরু করেছেন। সেই বিষয়টা নিয়ে প্রথমে তার কাছে প্রশ্ন। এর পরের প্রশ্নটি, তারা অনেকেই সীমান্ত দিয়ে এসে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছেন, তাদের রাজনৈতিক আশ্রয়গুলো কিভাবে বিবেচিত হচ্ছে, অনেকে আমরা শুনেছি খুব দ্রুত পেয়ে যাচ্ছেন, চার পাঁচ মাসের মধ্যেও অনেকে পেয়ে যাচ্ছেন, অনেকে কয়েক বছর ধরে আটকা পড়ে আছেন। এই বিষয়গুলো নিয়ে আমি ওনার সাথে মূলত কথা বলতে এসেছি আজকে, অ্যাটর্নি রুমা জান্নাতুল।
প্রথম আপনি যে প্রশ্নটা করলেন সেটা হচ্ছে কি ফ্যামিলি রিউনিফিকেশনে এখন প্রোগ্রেসটা কিরকম হচ্ছে কিংবা এই ক্ষেত্রে কোনো বাধা কিংবা বিপত্তি আসছে কিনা। ফ্যামিলি রিউনিফিকেশনে আমরা দেখেছি ভাই বোনদের জন্য বিশেষ করে যারা অ্যাপ্লিকেশনগুলো করেছেন অনেক বছর আগে, এখন যেহেতু প্রায় more than twelve years time লাগছে ভাই বোনের অ্যাপ্লিকেশনগুলো ম্যাচুরিটি আসতে, কারেন্ট ডেটটা আসতে, তো সেই ক্ষেত্রে কিছু কিছু বিষয় ফেস করতেছে এখন বর্তমানে যারা অ্যাপ্লিকেশনগুলো যারা ম্যাচুরিটি আসছে যাদের। ফর এক্সাম্পল ইনিশিয়ালি যে অ্যাপ্লিকেশনটা যখন করা হয়ে থাকে তখন আমরা শুধুমাত্র দেখা যায় কি একটা অ্যাপ্লিকেশনটা ফিল আউট করার পরে সাবমিট করে যখন এটা অ্যাপ্রুভ হয়ে যায় তখন অনেকদিন ধরে এটা এটা নিয়ে আর কোনো কিছু করতে হয় না। কিন্তু একটা সময় দেখা যায় যখন কনসুলার প্রসেসের জন্য ফি দিতে হচ্ছে, ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে, তখন দেখা যাচ্ছে ভাই বোনের যে স্পেলিংগুলো থাকে, বাবা মায়ের নামের স্পেলিং কিংবা ভাই বোনের নামের স্পেলিং কিংবা তখন যাদের বেবি ছিল বেবিদের নামের স্পেলিং, ডেট অফ বার্থ, এইসব বিষয় নিয়ে দেখা যাচ্ছে একটা ডিফারেন্স থেকে যাচ্ছে কিংবা সেম স্পেলিং কিংবা সেম ডেট অফ বার্থ হচ্ছে না।
অনেক সময় দেখা যায় এটা এটা অ্যাপ্লিকেশনে ভুলের কারণে হতে পারে, আবার অনেক সময় দেখা যাচ্ছে নাম চেঞ্জ হয়েছে কিংবা কোনো রকমের এরকম কোনো চেঞ্জ এসছে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু অনেক অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়। যেহেতু আপনার যে অ্যাপ্লিকেশনটা আপনি আপনার ভাই বোনের জন্য করেছেন, সেম অ্যাপ্লিকেশনে যে নামটা কিংবা যে ইনফরমেশনগুলো থাকবে এটা কনসিস্টেন্ট হতে হবে ফিউচারে সব রকম ডকুমেন্টসের সাথে। যদি কোনো ডকুমেন্টের সাথে যদি আপনার নামের স্পেলিং কিংবা এরকম কোনো কনসিস্টেন্সি থাকে, তাইলে শুধুমাত্র এক্সপ্লেনেশন দিলেই হবে না, এটা সাফিসিয়েন্ট না। আপনার সবকিছু আলটিমেটলি কনসিস্টেন্ট হতে হবে এবং একটা আরেকটার সাথে মিল থাকতে হবে। যার কারণে সময় থাকার আগে যেন নাম কিংবা এইরকম ছোটখাটো যে মিস্টেকগুলো থাকে এগুলা কারেকশন করাটা খুবই গুরুত্বপূর্ণ। আদারওয়াইজ আপনার অ্যাপ্লিকেশনটা এমনিতে আমরা জানি প্যান্ডামিকের কারণে অনেক অনেক বছরে ব্যাকলগে পড়ে গেছেন অনেক অ্যাপ্লিকেশন, এবং যদি এটা আবার আপনার কোনো কিংবা অ্যাপ্লিকেশনের কোনো ভুল ইনফরমেশনের কারণে যদি এটা কারেকশন করতে না পারা যায় ঠিকভাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা আপনার ভুলের কারণে কিন্তু ভবিষ্যতে অ্যাপ্লিকেশনটা এগুচ্ছে না, যার কারণে সময়টা আরো বেশি লাগতে পারে।
ব্যাকলগ।
যেটা সবচেয়ে বেশি কমন যে মিস্টেকটা আমরা ফেস করি এখন দেখা যাচ্ছে কি হয়তো বাবা মা মা বাবার নামে মোহাম্মদ আছে কিংবা কিংবা বাট আপনি ইউজ করেছেন এমডি, যদি বা এমডি এবং মোহাম্মদ আমরা জানি এটা একই একই উদ্দেশ্যে ইউজ করা হয়ে থাকে, বাট আলটিমেটলি এটা কিন্তু স্পেলিংটা ডিফারেন্ট।
তার মানেটা হচ্ছে যে প্রিন্সিপাল প্রাইমারি অ্যাপ্লিকেশন যেটা যখন করা হয় অনেক বছর আগে, সেই অ্যাপ্লিকেশনে যে তথ্যগুলো দেওয়া ছিল না, সেগুলো এখনকার যে তথ্য আপনার যে কাগজপত্র আছে হুবহু মিলে যেতে হবে।
হ্যাঁ, মিল থাকতে হবে, কারণ যদি মিল না থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এটা অ্যাকুরেসির জন্য, এটা কারেকশনের জন্য আপনার যে সময়টা, সেই সময়টা একটা অনেক লম্বা একটা সময় আপনাকে ওয়েট করতে হতে পারে সেটার জন্য।
তার মানে এটা এই ক্ষেত্রে যিনি আবেদনকারী তিনি হয়তো অনেক আগে আবেদন করেছেন তার ভাইয়ের জন্য, ছোট ভাইয়ের জন্য হয়তো, ছোট ভাইয়ের এখন করণীয়টা কি, যে তার আবেদনপত্রগুলো তার যে কাগজপত্র তার ভাই কিংবা বাবা মা অ্যাপ্লাই সময় করেছিল তার সম্পর্কে যে তথ্য, সেগুলোতে মিল আছে কিনা সেটি দেখার দায়িত্ব তার মূলত।
ভবিষ্যৎ একজন যদি বড় ভাই, ফর এক্সাম্পল বড় ভাই ছোট ভাইয়ের জন্য অ্যাপ্লিকেশন করেছে, তখন ছোট ভাই ছিল সিঙ্গেল, পরবর্তীতে দেখা যায় বিয়ে হয়েছে কিংবা ছেলে মেয়ে হয়েছে, তাহলে টাইম টু টাইম অ্যাপ্লিকেশনগুলো আপডেট করতে হবে। ইনফরমেশনগুলো ইউএসসিআইএস এর কাছে যতদিন থাকে ততদিন আপডেটেড ইনফরমেশন পাঠাতে হবে। আর যদি এটা অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কনসুলার প্রসেসের আগে এই ইনফরমেশনগুলো আপডেট করে দিতে হবে।
কনসুলার প্রসেসিং এর আগে, তার মানে আপনি যখন কনসুলার থেকে চিঠি পাবেন যে আপনার প্রসেসিং শুরু হয়েছে, তার আগেই আবেদনটা কারেক্ট করতে হবে।
হ্যাঁ, এটা এটা ইনফরমেশন ইয়েস, কারণ ইনফরমেশনগুলো মিলিয়ে দেখতে হবে। যদি কোনো ইনফরমেশনের যদি কোনো ডিফারেন্স থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এটা কারেকশনটা জরুরি ওই সময়ে, কারণ আপনি যদি লাস্ট মোমেন্টে কারেকশন করতে যান তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে আপনার ইন্টারভিউ ডেট চলে আসছে বাট আপনার ডকুমেন্টস কারেক্টেড হয় না, যার কারণে আপনি যদি ইন্টারভিউ ফেসও করে থাকেন আলটিমেটলি আপনার অ্যাপ্লিকেশনটা হয়তো অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং এ চলে যেতে পারে, এবং একবার যদি একটা কেস অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিং এ যায় তাহলে সেক্ষেত্রে একটা লম্বা টাইম নিতে পারে।
কারেক্টেড না। হুম।
আমরা যদি আশা করি না লম্বা টাইম, কিন্তু প্র্যাকটিক্যালি দেখা যায় অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেসিংটা মিনিমাম সিক্স মান্থের চেয়ে বেশি টাইম নিয়ে থাকে।
আচ্ছা, এবার রাজনৈতিক আশ্রয় যারা প্রার্থনা করছেন কিংবা এখনো সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করছেন, তাদের বিষয়টা তারা অনেকেই বলা আমরা শুনতে পাচ্ছি যে অনেকেই দ্রুত পেয়ে যাচ্ছেন, আবার অনেকে বছরের বছর অপেক্ষা করতে হচ্ছে। আবার আরেকটা ব্যাপার, যারা অনেক দিন আগে ধরেন ছয় থেকে সাত আট নয় দশ বছর আগে আবেদন করেছেন, অনেকের কেসের কোনো সুরাহা এখনো হয়নি, কিন্তু বছরের বছর ওয়ার্ক পারমিট রিনিউ হয়ে যাচ্ছে, তাদের এই মুহূর্তে কেসটা এক্সপিডাইট করার জন্য কি কি করণীয় থাকতে পারে?
এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ, কারণ একটা পার্সন যখন একটা অ্যাপ্লিকেশন সাবমিট করে ইনিশিয়ালি তার যে অ্যাপ্লিকেশনের সিচুয়েশনটা পরবর্তীতে হয়তো এটা চেঞ্জ হয়ে যেতে পারে এবং একটা মেন্টাল কন্ডিশনও সেটা একটা মেন্টাল কন্ডিশনে এফেক্ট করতে পারে। বিষয়টা হচ্ছে যদি আপনি যখন অ্যাপ্লিকেশনটা করছেন তখন আপনাকে বুঝতে হবে আপনি অ্যাপ্লিকেশনটা কোথায় সাবমিট করছেন। এই যে একটা অ্যাপ্লিকেশন দ্রুত হচ্ছে, একটা অ্যাপ্লিকেশনের টাইম বেশি নিচ্ছে, সেটা কিন্তু ডিপেন্ড করে আপনার কেসের উপরে ডিপেন্ড করে। আর ইচ অ্যান্ড এভরি অ্যাপ্লিকেশন কিন্তু ডিফারেন্ট। একটা পার্সন যখন কোনো ভ্যালিড ভিসা নিয়ে আসে, সাধারণত তার অ্যাপ্লিকেশনটা হচ্ছে অ্যাসাইলাম অফিসে। অ্যাসাইলাম অফিসের টাইমটা সাধারণত বেশি হয়ে থাকে, কারণ ওইখানে কোনো স্পেসিফিক কোনো ডেট থাকে না কখন আপনার ইন্টারভিউ হবে। এটা আপনার যখন ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাবে তখন পরবর্তীতে আপনি যখনই স্ট্যাটাস চেক করবেন দেখাবে আপনার ইন্টারভিউ টাইমটা যখন আসবে তখন আপনাকে জানিয়ে দেওয়া হবে। বাট এটা কোর্টের ক্ষেত্রে ডিফারেন্ট। কোর্টে কিন্তু আপনার কোন ডেটে হিয়ারিং হবে, কোন জাজ, সবকিছু কিন্তু লেখা থাকে।
তার মানে দুটো কেস, একটা হচ্ছে আপনি এই দেশে ভ্যালিড ভিসা এসে যদি রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন, আপনার বিবেচনা একরকম,
আপনি এই দেশে যদি ভ্যালিড ভিসা আসেন, আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাফার্মেটিভ অ্যাসাইলাম হিসাবে আপনার অ্যাসাইলাম অফিসে যাবে।
অ্যাসাইলাম অফিসে যাবে।
হ্যাঁ, যে ক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগতে পারে।
আর যেটা যেটা আপনার ভিসা ছাড়া যদি যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন তাহলে সেটা কোর্টের মাধ্যমে হবে।
যদি যদি আপনি ভিসা ছাড়া যুক্তরাষ্ট্রে প্রবেশ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে প্রবেশ করার পরে আইস অফিসারের পক্ষ থেকে আপনাকে একটা নোটিশ ইস্যু করবে কোর্টে হাজির হওয়ার জন্য।
যেটাকে বলা হয়ে থাকে notice to appear to the court. এই নোটিসে কিন্তু লেখা থাকে আপনার কোন ডেটে, কোন সময়, কোন জায়গায় আপনার হিয়ারিংটা হবে এবং এর পূর্ববর্তী টাইমে আপনি হয়তো দেখতে পাবেন আপনার একটা আপডেটেড একটা ডেট, যেটা আপনি অনলাইনে চেক করলে আপনার যে নাম্বার থাকে স্পেসিফিক কেস নাম্বার, কেস নাম্বারটা যদি চেক করে থাকেন তাহলে দেখতে পাবেন। সেই ক্ষেত্রে সাধারণত ইনিশিয়ালি যে হিয়ারিংটা হয়ে থাকে আমরা সেটাকে বলে থাকি মাস্টার হিয়ারিং। মাস্টার হিয়ারিং এর আগে আপনি যদি আপনার ডিফেন্সিভ অ্যাজ এ ডিফেন্স হিসেবে আপনি যে অ্যাপ্লিকেশনটা সাবমিট করছেন কোর্টে, এই পরবর্তীতে সাবমিট হয়ে গেলে কোর্টে সাধারণত ডেটটা একটা ফাইনাল হিয়ারিং এর পর্যায়ে নিয়ে যায় কিংবা ফাইনাল হিয়ারিং এর জন্য ট্রায়াল কিউতে রেখে দেওয়া হয়ে থাকে, যার কারণে আপনার অ্যাপ্লিকেশনটা স্টেপগুলো আপনি জানতে পারছেন এবং বর্তমানে কোন সিচুয়েশন সেটা জানতে পারছেন। আর জাজের ক্যালেন্ডারের উপর বেস করে, কোর্টের ক্যালেন্ডারের উপর বেস করে, তাহলে সেক্ষেত্রে নেক্সট আপনার হিয়ারিং ডেটটা আসতেছে। সেই হিয়ারিং ডেটও হতে পারে সিক্স মান্থ পরে, এইট মান্থ পরে, ইভেন ওয়ান ইয়ার পরেও হতে পারে। বাট আলটিমেটলি আপনার স্পেসিফিক একটা ডেট থাকবে এবং এরপরে আপনার ফাইনাল ডিসিশনটা হিয়ারিং এর মাধ্যমে হবে।
অর্থাৎ আইসের মাধ্যমে, ইমিগ্রেশন এবং কাস্টম এনফোর্সমেন্টের মাধ্যমে আপনার যে অ্যাসাইলাম আবেদনটি, সেটি কোর্টের ডেট সুনির্দিষ্ট করা থাকে।
আইসের মাধ্যমে বলতে এটা ইমিগ্রেশন কোর্টে যখন ডেট থাকে সেটাতে আইসও একটা পার্ট, বাট এটা আলটিমেটলি আপনার কেসটা প্রথমে আই এবং আইস এবং প্লাস হচ্ছে কি কোর্ট। যখন আপনি বর্ডার দিয়ে আসতেছেন তখন আপনি যেহেতু কোনো ভ্যালিড কোনো ভিসা নিয়ে আসতেছেন না, যার কারণে আপনাকে রিমুভাল প্রসিডিং এ আপনাকে ফেলা হয়ে থাকে। এই রিমুভাল প্রসিডিং এর আপনার একটা পার্ট হচ্ছে কি আইসের সাথে আপনার যথোপযুক্ত টাইমে দেখা করা, এবং আরেকটা পার্ট হচ্ছে কি যে ডকুমেন্টে আপনাকে বর্ডারে আসার পরে আপনাকে দেওয়া হয়ে থাকে সেই অনুযায়ী আপনাকে কোর্টে প্রেজেন্ট থাকা। তাহলে কোর্টে যখন প্রেজেন্ট থাকবে কোর্টের কাজটা হবে কি, কোর্টে হিয়ারিং হবে এবং হিয়ারিং এর মাধ্যমে আপনার কেসের ডিসিশনটা আসবে। এবং যে কিন্তু সেটা টোটালি ডিফারেন্ট আমরা দেখি যদি কেউ ভ্যালিড ভিসা নিয়ে আসে অ্যাফার্মেটিভ অ্যাসাইলাম করে থাকে, কারণ তার কেসটা প্রথমে অ্যাফার্মেটিভ অ্যাসাইলামের কেসটা প্রথমে অ্যাসাইলাম অফিসে যাবে, ইন্টারভিউ হবে, কখন হবে কেউ বলতে পারে না, টু ইয়ার্স পরে হতে পারে, ওয়ান ইয়ার পরে হতে পারে, থ্রি ইয়ার্স পরে হতে পারে। এটা ডিপেন্ড করে আপনার আপনার কেস, আপনার ইন্টারভিউটা কখন হচ্ছে সেটার উপরে। এর পরবর্তীতে যদি আপনার কেসটা যদি অ্যাপ্রুভ হয়ে থাকে অ্যাসাইলাম অফিসে তাহলে খুবই ভালো। অ্যাপ্রুভ হয়ে গেলে কংগ্রেচুলেশন, এর পরবর্তীতে যা যা যে বেনিফিটগুলো অ্যাসাইলি হিসাবে সব বেনিফিটের জন্য অ্যাপ্লাই করা যায়, ইনক্লুডিং গ্রিন কার্ড। বাট কেসটা যদি অ্যাসাইলাম অফিসে অ্যাপ্রুভ না হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে অ্যাসাইলাম অফিসে এটা ইমিগ্রেশন কোর্টে কেসটা রেফার করে দেবে। ইমিগ্রেশন কোর্টে যখন কেসটা রেফার করে দেবে তখন কোর্টে আবার নতুন করে প্রসেসটা স্টার্ট হয়। আপনার জন্য মাস্টার হিয়ারিং হবে, পরবর্তীতে ফাইনাল হিয়ারিং হবে। একটা মানুষ বর্ডার দিয়ে কিংবা ইলিগালি যদি আমেরিকা এন্ট্রি করে থাকে তাহলে তার কেসটা যেখান থেকে স্টার্ট হচ্ছে কোর্ট থেকে। একটা মানুষ ভ্যালিড ভিসা আসার পরে তার ইমিগ্রেশন তার অ্যাসাইলাম অফিসের ইন্টারভিউ পরে যদি কেসটা অ্যাপ্রুভ না হয় তাহলে সে যে প্রসেসে যাচ্ছে কিন্তু ওই পার্সনটা যেটা ইলিগালি আসছে তার ইয়েস, তো যার কারণে একটা ভ্যালিড ভিসায় আসলে আপনার দুইটা স্টেপ হতে পার হতে পারে।
সে আগে চলে যাচ্ছে।
বাট কেউ যদি ভ্যালিড বর্ডার দিয়ে আসে কিংবা ইলিগালি কোনো কারণে যদি তার ভয়ভীতির কারণে যদি তাকে আসতে হয় সেক্ষেত্রে তার ক্ষেত্রে দেখা যাচ্ছে কি কোর্টে ইনিশিয়ালি কেসটা স্টার্ট হচ্ছে, যার কারণে সময়টা অনেক কমই লাগে। আর তাছাড়া এটা নির্ভর করে থাকে জাজের উপর নির্ভর করে থাকে, বর্তমানে কেসটা কোন জুরিসডিকশন আছে সেটার উপরে নির্ভর করে থাকে। কারণ এটা নির্ভর করে আপনি কোন স্টেটে আপনার অ্যাড্রেসটা, কোন স্টেটে আপনি থাকছেন সেই স্টেটের উপরেও আপনার কেসটা নির্ভর করে থাকে। যার কারণে অনেক সময় দেখা যায় অনেকের কেসে বা খুব সময় কম লাগছে বা অনেকের ক্ষেত্রে সময় বেশি লাগছে। এছাড়াও ইন্টারনাল যদি কোনো বা অনেক সময় দেখা যায় জাজে কোর্টের কোনো প্রসেসের কারণে হিয়ারিং ডেট পিছিয়ে যেতে পারে, কিংবা আপনার নিজেরও প্রপার ডকুমেন্ট সাবমিশন না করার কারণে আপনার হিয়ারিং ডেটটা পিছিয়ে যেতে পারে। তো একটা কেস আসলে সার্কামস্টান্সিয়ালি অনেক কিছুর উপর ডিপেন্ড করে থাকে।
Thank you আপনাকে। আশা করি আমাদের দর্শক যারা আছেন তারা আজকে অনেক তথ্য পেয়েছেন আপনার এই বক্তব্যের মাধ্যমে। ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।